কেরানীগঞ্জের জনপ্রিয় রেস্তোরাঁ সুরভী'স আহার ঘরের ব্যতিক্রমী উদ্যোগে শুরু হয়েছে তিন রাত দুই দিনের এক মনোজ্ঞ কক্সবাজার সমুদ্র ভ্রমণ। গতকাল বৃহস্পতিবার দশই জুলাই দু হাজার পঁচিশ রাত দশটায় জনি টাওয়ারের সামনে থেকে একটি বিলাসবহুল প্রিমিয়াম রিল্যাক্স এসি বাসে করে যাত্রা শুরু করেন অংশগ্রহণকারীরা। দীর্ঘ প্রতীক্ষার পর অতিথিরা ইতিমধ্যেই সমুদ্র সৈকতের নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্যে মুগ্ধ হয়ে পৌঁছে গেছেন। দীর্ঘ যাত্রাপথেও অতিথিদের মাঝে ছিল বাঁধভাঙা উচ্ছ্বাস ও আনন্দ। আরামদায়ক বাসটি তাদের ভ্রমণকে আরও স্বাচ্ছন্দ্যময় করে তোলে। এই বিশেষ আয়োজনে অংশ নিতে পেরে অতিথিরা তাদের উচ্ছ্বাস প্রকাশ করেন। তাদের একজন বলেন, সুরভি আহার ঘরের এমন উদ্যোগ সত্যি প্রশংসনীয়। এমন একটি চমৎকার ভ্রমণের সুযোগ পেয়ে আমরা খুবই আনন্দিত। সুরভী'স আহার ঘরের কর্ণধার রিয়াজুল হাসান বাপ্পি বলেন, আমাদের প্রিয় গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের দৈনন্দিন জীবনের ব্যস্ততা থেকে কিছুটা স্বস্তি দিতে এবং তাদের মুখে হাসি ফোটাতে এই কক্সবাজার ভ্রমণের পরিকল্পনা করা হয়েছিল। আশা করি আগামী দিনগুলোতেও তারা কক্সবাজারের সবটুকু সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এই ভ্রমণ তাদের জীবনে একটি স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। আয়োজকরা জানিয়েছেন, আগামী দুই দিন অতিথিরা কক্সবাজারের ইনানি বিচ, হিমছড়ি, বার্মিজ মার্কেট সহ বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শন করবেন। এর পাশাপাশি থাকছে সমুদ্র স্নান ও ঐতিহ্যবাহী সামুদ্রিক খাবারের স্বাদ গ্রহণের সুযোগ। সুরভী'স আহার ঘরের এই ধরনের উদ্যোগ গ্রাহকদের সাথে তাদের সম্পর্ককে আরও সুদৃঢ় করবে এবং ভবিষ্যতে এমন আরও বিনোদনমূলক আয়োজনের পথ খুলে দেবে বলে আশা করা হচ্ছে।